আশা করছি নারী বিষয়ক সংস্কার কমিশন যে নীতিমালাগুলি দিয়েছে ওগুলি আমি পড়েছি পড়ার পরে আমার মনে হয়েছে এই নীতিমালার ভিতরে তাসলিমার গন্ধ আছে তাসলিমা তখন সে একা দেয় নাই তাকে দিয়ে দেওয়ানো হয়েছিল সেই সময় শাইখুল হাদিস আল্লাহ আজিজুল হক রহমতুল্লাহে আলাই বাইতুল মকাররমের উত্তর গেটে সমাবেশে বলেছিলেন যে তসলিমা হলো ইসলামের ঘরে একটা শেসরা চূর্ণি শাইকুল হাদিস সাহেব বলেছিলেন অনেক সময় গেরস্তের বাড়িতে শেষরা চোর ঢোকে কেটে কিছু নেওয়ার জন্য এই চোরকে তাড়াবার জন্য বাড়িওয়ালাকে রাইফেল তাক করতে হয় না চোরের আনাগোনা দেখে জোরে একটু গলার আওয়াজ করলেই ওই চুন্নি সত্যি শেখুল হাদিসুর তখন বলেছিলেন তসলিমার মতো চুন্নিকে তাড়াবার জন্য আমাদেরকে রাইফেল তাক করতে হবে না একটা আওয়াজ করো ও নিজের বাড়িতেও থাকবে না ভয় পাবে না জানি এখানেই আক্রমণ হয় সত্যি তো তসলিমা শেষ পর্যন্ত দিল্লিতে চলে গেছে আজকে না হয় আরো একটু বড় পরিসরে এসেছে এজন্য হেফাজতে ইসলাম বড় পরিসরে আওয়াজ দেওয়ার জন্য শহরাবর্তী উদ্যানে এসেছে আশা করছি আজকের আওয়াজে কমিশনও দিল্লির ওপরে যেতে বাধ্য হবে